ধর্ম এবং ধর্মীয় মৌলবাদ যে আলাদা জিনিস, এটি কেন জানি মানুষরা বুঝেও বুঝতে পারেন না। কথা বলেন, অনেকে বলেন যে হ্যাঁ আমি ধার্মিক, আমি মৌলবাদী নই। এবং আমরাও দেখি যে বেশিরভাগ মানুষই ধার্মিক, কিন্তু তারা মৌলবাদী নয়। তাহলে মৌলবাদীর বৈশিষ্ট্যটা কী? দেখেন, আমরা এই দেশে যখন কথা বলি, যেহেতু এখানে বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, তাই আমরা মনে করি যে মৌলবাদ শুধু ইসলামের একচেটিয়া জিনিস। কিন্তু পৃথিবীতে হিন্দু ধর্মীয় মৌলবাদ আছে, ইহুদি ধর্মীয় মৌলবাদ তো সবার চাইতে আগ্রাসী, খ্রিস্টান মৌলবাদ আছে, বৌদ্ধ মৌলবাদ আছে, এমনকি দেখা যাচ্ছে যে অনেক ছোট ছোট ধর্ম যারা পালন করে তাদের মধ্যেও মৌলবাদী গোষ্ঠী আছে। এখন মৌলবাদী গোষ্ঠী আসলে কত বড়? যদি বাংলাদেশের কথা বলেন, এ পর্যন্ত আমরা যতটুকু দেখেছি যে মৌলবাদী গোষ্ঠী খুব বড় নয়। তারা এদেশের রাজনীতিতে, এদেশের ধর্মীয় অঙ্গনে, এদেশের সামাজিক জীবনে আদৌ তেমন কোনো প্রভাব ফেলতে সক্ষম নয়। মৌলবাদীদের বৈশিষ্ট্য কি? যে মৌলবাদীরা কখনো নিজের চিন্তার বাইরে অন্য কোনো কিছুকে গ্রহণ করা তো দূরের কথা, বিবেচনা পর্যন্ত করতে রাজি হয় না। তারা যেটুকু নিজের মনে ধারণ করেছে, সেই ধারণের বাইরে পৃথিবীতে যে একটা বিশাল পৃথিবী যত বড় তার চেয়ে বেশি আছে হলো চিন্তার বিস্তৃতি। অসংখ্য রকমের চিন্তা আছে এবং সে সবগুলো চিন্তাই হচ্ছে মানব কল্যাণের জন্য। কিন্তু মৌলবাদীরা অন্য কোনোটাই গ্রহণ করবে না। সে তারটা গ্রহণ না করলে সে অন্যকে সোজাসুজি শত্রু ভাববে, সোজাসুজি খুনের যোগ্য ভাববে, সোজাসুজি কতলযোগ্য ভাববে, সোজাসুজি প্রতিপক্ষ ভাববে এবং প্রতিপক্ষকে হেনস্থা করার জন্যে হত্যা, গুপ্ত হত্যা, আক্রমণ, যখন যেটা সুবিধা পাবে তখন তারা সেটাই করবে। তো যে অন্যের কোনো কথাই শুনতে রাজি না, অন্যের কোনো যুক্তি শুনতে রাজি না, তাকে আমরা এখন আর শুধু মৌলবাদীর পর্যায়ে রাখি না, সে আসলে ফ্যাসিস্ট।
তো মৌলবাদের বিরুদ্ধে লড়াইটা ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াইয়ের সমার্থক হয়ে গেছে এখন আমাদের কাছে। মৌলবাদীদের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে তাদের কথা তুমি যদি না মেনে চলো, তাদের ধারণা তুমি যদি গ্রহণ না করো, তাহলে তারা হয়তো ক্ষমা ঘেন্না করে তোমাকে মারবে না, কিন্তু তারা তোমাকে বলবে যে আমরা তোমাকে এই বলতে দিতে পারবো, এর চাইতে বেশি তুমি বলতে পারবে না, যা যা করতে বলবো এর চাইতে বেশি তুমি করতে পারবে না, এবং মানে যে সমস্ত আলাপ পর্যন্ত তুমি ঘরেও করতে পারবে না, অধীনস্থ বা জিম্মি করে রাখা। তো এটা হচ্ছে পুরোপুরি ফ্যাসিবাদের লক্ষণ। মানে মৌলবাদ এবং ফ্যাসিবাদ পুরোপুরিভাবে একসাথে হয়ে গেছে। সেটা হিন্দু মৌলবাদ বলেন, ইহুদি মৌলবাদ বলেন, খ্রিস্টান মৌলবাদ বলেন, বৌদ্ধ মৌলবাদ বলেন এবং ইসলামী মৌলবাদ বলেন, সবগুলো মৌলবাদের চরিত্র একই, এবং সেই চরিত্রটা হচ্ছে ফ্যাসিস্টের। ফ্যাসিস্ট যে, সে কখনোই অন্য কাউকে মুখ খুলতে দেবে না, তার কথা মতো চলতে বাধ্য করবে, এবং সেটা যদি তার কোনো যুক্তি তার দরকার নেই, তার সম্বল হলো গালি, তার সম্বল হলো চিৎকার করা, তার সম্বল হলো চাপাতি, তার সম্বল হলো বন্দুক পিস্তল, তার সম্বল হলো বোমা, তার সম্বল হলো যে কখনো সুযোগ পেলে মব তৈরি করে। মৌলবাদের বিপরীত শব্দ মুক্তমনা, মব তৈরি করে সেই মুক্তমনাদের উপরে আঘাত করা, বিজ্ঞান মনস্কদের উপরে আঘাত করা। তো এই পার্থক্যটুকু যদি আমরা বুঝি, তাহলে কোনো ধর্ম, কোনো মৌলবাদকে আপনি গালি দিলেই দেখবেন যে ওরা, গালি দিলেও নয়, কোনো মৌলবাদীর সমালোচনা করলেই দেখবেন যে ওরা ধর্মের আড়াল নেয়। ওরা কিন্তু সবসময় বলতে থাকে যে আমরা ইসলামের কথা বলি তাই আমাদেরকে ইয়ে করা হচ্ছে, কিন্তু ইসলামের কথা তো এটা নয়। ইসলামের অনেক ব্যাখ্যা আছে। ইসলামের সেই ব্যাখ্যাগুলোকে অন্য সব বাদ দিয়ে শুধু আপনি নিজেরটা নিয়েই থাকবেন, তাকে আর অন্ততপক্ষে আমরা সত্যিকার অর্থে ধার্মিক বলতে পর্যন্ত রাজি নই।